হ্যালো বন্ধুরা, দেখো তো চিনতে পারছো কি না? এ হলো বনশ্রী ভ্যারাইটি ব্লগের বনশ্রী, আমার প্রিয় বান্ধবী। আমরা ছোটোবেলা থেকেই বান্ধবী। তো আমরা এসেছি পুজো দেখতে। এই দেখো আদিও এসে পড়েছে আমাদের সাথে jagadhhatri পুজোতে। চলো তোমাদের ঠাকুর দর্শন করাই। খুব সুন্দরভাবে এখানে পুজো হয় প্রতি বছর, খুব ভিড় হয়। আর আমরা প্রসাদও নিয়েছি, তোমাদের সাথে যতটুকু পেরেছি শেয়ার করেছি। দেখো কত মানুষের ভিড়। আর এখানে অনেক বড় পুজো হয়, ধুমধাম করে প্রতি বছর। তো এই দেখো আমরা এখন প্যান্ডেলের দিকে যাচ্ছি, মানে ভেতরে ঠাকুর দেখার জন্য। আমিও দেখিনি এবছর, আজকেই প্রথম দেখতে এলাম, তো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এটা পুজোর দিনের ভিডিও, মানে প্রথম পুজোর দিনের ভিডিও। এর পরের দিনও গেছি, তো তোমাদের সাথে শেয়ার করছি প্রথম দিনের ভিডিওটা। দেখো কত মানুষের ভিড় আর কত সুন্দর প্যান্ডেল। চলো সামনের দিকে গিয়ে ঠাকুর দর্শন করি। তো ভিড় ঠেলে যাচ্ছি সামনে, বুঝতেই পারছো। প্রতি বছর এই দিনটার জন্য অনেকে অপেক্ষা করে থাকি আমরা। দেখো কত সুন্দর ঠাকুর। জয় ma জগদ্ধাত্রী মায়ের জয়। কাছ থেকে দেখাচ্ছি তোমাদের। এ দেখো পুরোহিত মশাই এখানে সবাইকে যজ্ঞের ফোঁটা দিচ্ছিলেন। দেখো ঠাকুর কত সুন্দর হয়েছে, কত সুন্দর মায়ের রূপ। দেখতে পাচ্ছ কত সুন্দর মায়ের রূপ। জয় ma। খুব সুন্দরভাবে পুজো হয় এখানে। এটা হলো গিয়ে trinayani সামাজিক songstha, এই trinayani পুজো এটা। এই দেখো আদি এখানে চরণামৃত আশীর্বাদ নিচ্ছে, যজ্ঞের ফোঁটা নিল, পুরোহিত মশাই সবাইকে দিচ্ছিলেন। প্রচুর লোকের সমাগম হয় এখানে। jagadhhatri পুজো অনেক বড়োভাবে হয় এই জায়গাতে, trinayani সংস্থায়। প্রতি বছর আমরা আসি। এই দেখো কত লোকের ভিড়। তো দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থাকো।
দর্পণ বিসর্জন দিলে তারপরে আশীর্বাদ দেওয়া যায়।
বাসি না, ঠাকুরের পায়ে একটা ফুল দিতাম। আর
কই ফুল আনছেন তো? ফুল কই? আপনি আনেন, আমি দিয়া লাগবো, বুঝছেন তো? না না, তাহলে ফুল দিতে ফুল না, তাইলে না দিয়ে।
আর দেখো এখানে প্রসাদের লাইন পড়ে গেছে। আমরা ঠাকুর দর্শন করে আস্তে আস্তে দেখো প্রসাদের কত বড় লাইন পড়ে গেছে। তো ভালোই লাগছে, এখানে লাইটিংগুলো খুব সুন্দর লাগছে। তো আমরা এই দিক দিয়ে যাচ্ছি, প্রসাদে লাইনে দাঁড়াবো বলে প্রসাদ নিয়ে যাব। দেখো এখানে কত সুন্দর করে লাইটিং করেছে। আর দেখো প্রসাদের লাইনটা শুধু একটু দেখো কত বড়, মানে এটা শেষ কোথায় খুঁজে পাচ্ছি না। দেখতে পাচ্ছ কত সুন্দর শহরটা সাজিয়েছে লাইটিং দিয়ে পুজোর জন্য। আর আদি যাচ্ছিল সামনে আর আমরা যাচ্ছিলাম পেছন পেছন। দেখো কত বড় লাইন পড়ে গেছে, মানে আমরা কোন দিকে দাঁড়াবো সেটাই খুঁজে পাচ্ছিলাম না। দেখো কত বড় লাইন পড়েছে, ওই সামনে প্রসাদ দিচ্ছে, তো আমরা পেছন দিকে দিয়ে যাচ্ছি এখন। দেখো লাইনের শেষ কোথায় দেখা যায় না। তো অবশেষে দাঁড়ালাম। আর এখানে মেলাও বসেছে, তো মেলাতে দেখো কত জিনিস আর কত মানুষ বসে এখানে প্রসাদ খাচ্ছে, মেলা থেকে জিনিস কিনে। অনেক জিনিস উঠেছে মেলাতে, খুব সুন্দর সুন্দর অনেক সুন্দর ঠাকুরের কাপড় উঠেছে। তো আমি কয়েকটা ঠাকুরের কাপড় নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু লাইনে দাঁড়িয়েছি বলে বেরোতে পারছিলাম না। তো পরে দেখলাম আর কি কাপড়গুলো। আর এই দেখো আমরা প্রসাদের সামনে চলে এসেছি লাইন ধরে, অনেকক্ষণ দাঁড়ানোর পর আসতে পারলাম। তো দেখো একে একে আমরা প্রসাদ নিচ্ছি। এখানে অন্ন খাওয়ানো হয়েছিল প্রথম দিন, দেখতে পাচ্ছ। তো এখন বনশ্রী প্রসাদ নিচ্ছে, তো আমরা নিয়ে নিলাম প্রসাদ, এখানে বসে আমরা খাচ্ছি। তো এরপর আমরা এখন চলে যাব বাড়ি। চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সবাই ভালো থেকো।